আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি আরজে নীরব আহমেদ। আজ জানাবো আপনাদের এমন একটি প্রতিবেদন, যে প্রতিবেদন আপনাদের সচেতনতা এবং জীবনযাপন আরও সুন্দর করে তুলবে। আপনাদের প্রত্যেকটি নাগরিকের জানা উচিত সরকার কেন শিক্ষিতদের দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে পারছে না, কোন সিস্টেমে আটকে আছে সব। আজকে তুলে ধরবো আমি এমন একটি প্রতিবেদন যেটা সরকার প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি দিতে পারছে ঠিকই, কিন্তু সমস্যা হলো সনদ দেওয়া হচ্ছে কিন্তু সক্ষমতা তৈরি করা হচ্ছে না। এখানেই আটকে আছে গোটা ব্যবস্থাটা। মূল সিস্টেমে যেটাই আটকে আছে, ডিগ্রি থাকলেই চাকরি হবে, সবচেয়ে মারাত্মক ভুল এটা। এই ভুল ধারণার গড়া শিক্ষা নীতি ও সিস্টেমে। এখানে শিক্ষা মানে এবং মুখস্থ করা বিদ্যা, পাশ করানো আর সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হয়, কিন্তু শ্রমবাজার চাই সমাধানদাতা, দক্ষতা, দক্ষ জনবল, উদ্ভাবন, যা নেই আমাদের সিলেবাস, ট্রেনিং বা মনোভাবনায়। সরকার কেন পারছে না? কয়েকটি বড় কারণ। কারিকুলামের বাস্তব কোনো দক্ষতা এখানে নেই, যেমন programming, digital marketing skill, soft skill এবং ফিনান্সিয়াল লিটারেসি, এইসব শেখানো হয় না শিক্ষা প্রতিষ্ঠানে। ফলে পাশ করানোও ছাত্রছাত্রীরা তাদের ডিগ্রি নিয়ে গোল্ডেন এ প্লাস নামক শব্দটা নিয়ে বেঁচে আছে, আর দিন শেষে একটা স্বস্তির ঢেকুর মারে, আমার ছেলে গোল্ডেন প্লাস পেয়েছে। বাজার চাহিদার সাথে সংযোগ নেই। কোন বিষয়ে কত গ্র্যাজুয়েট দরকার তা নির্ধারণ করে না কেউই, ফলে চাকরির চেয়ে বেশি শিক্ষিত তৈরি হচ্ছে। দুর্বল কর্মসংস্থান নীতি, প্রতিষ্ঠান গড়ে উঠছে না, উদ্যোক্তা তৈরির সুযোগ নেই, সরকারি চাকরি সীমিত অথচ পরিকল্পনা নেই প্রাইভেট সেক্টরের গণহারে চাকরি তৈরির। দুর্নীতি ও রাজনৈতিক হস্তক্ষেপ, প্রশিক্ষণ, স্কিল ডেভেলপমেন্ট প্রকল্প থাকে কাগজে, বাস্তবে বাজেট চলে যায় অন্য খাতে। আন্তরিকতা বা দূরদর্শিতা নেই। সরকার অনেক সময় শিক্ষাকে ভোটের অস্ত্র হিসেবে দেখে, ভবিষ্যতের টেকসই সমাজ গড়ার হাতিয়ার হিসেবে নয়। ডিগ্রি মানে চাকরি, এই সিস্টেম নিয়ে আটকে আছে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম। যদিও এখন শিক্ষাকে দক্ষতা ভিত্তিক না করা যায়, তবে শিক্ষিত বেকার হাজারে হাজারে তৈরি হবে, যা হবে আগামী দশকের সবচেয়ে বড় বেকারের সংকট, বড় ধরনের সংকট তৈরি হবে বাংলাদেশে। মানুষ আছে, বিশুদ্ধ রক্ত নাই। আজকের সমাজে বাহ্যিক রূপ আমরা বহু মানুষ দেখি, কোলাহলে ভরা এই পৃথিবীতে মুখ গোনা যায় না এমন মানুষ আছে যা, কিন্তু সেই মানুষের নামের শরীরের একটি নৈতিকতার প্রভাব নেই, নেই পবিত্র চেতনার সঞ্চার। সতত আদর্শ, আত্মিক মূল্যবোধ হারিয়ে গেছে, মনুষ্যত্বহীন শূন্যতায় ঢেকে গেছে রক্তপ্রবাহ। মানুষ বয়ে গেছে গায়ে, কিন্তু ভেতরের সেই রক্ত আর শুদ্ধ নয়।
মন আছে, মনুষ্যত্ব নাই। আবেগ অনুভূতির কেন্দ্রে যদি মন না মন না থাকে, তাহলে প্রশ্ন জাগে, সেই মনের কি দরকার? আজকে আমরা আলোচনা করব আরও গভীরে। আজ মানবতার আলোতে কতটুকু জ্বলছে করুণা, সহানুভূতি, ভালোবাসা, ক্ষমাশীলতা, এইসব যেন পুরনো বইয়ের পাতায় আটকে পড়েছে। এখন মন আবদ্ধ হয়ে গেছে নিজের পাশে, চারিপাশে, যেখানে শুধু স্বার্থ, হিংসা, ঈর্ষা আর হীনমন্যতাই বসবাস করে। মুসলমান আছে, কিন্তু বাস্তবে কোনো ইমান নাই। মুসলমান পরিচয়ের ভার আছে, কিন্তু অন্তরের ভিতরে আল্লাহর ভিত্তি সত্যিই ন্যায়ের প্রতি আনুগত্য আর আত্মনিয়ন্ত্রণের শক্তি নেই। নামাজ, রোজা আর হজ, জাকাত সবই করা হয় লোক দেখানোর জন্য, কিন্তু হৃদয়ের গভীরে ইমানের আলো ছিটে ফোটাও নেই। ধর্ম গেছে কাগজে কলমে। পাহারাদার আছে, কিন্তু নিরাপত্তা নাই। দরজায় পাহারা, গেটে প্রহরী, সিসিটিভি সবই আছে, শুধু মানুষ আতঙ্কে রাত কাটায়। নিরাপত্তা যেন শুধুই নিয়ম রক্ষার ব্যবস্থা, বাস্তব প্রয়োগ তার ছিটেফোঁটা নেই। পাহারাদার আছে, কিন্তু তারা যদি নিজের দায় ভুলে যায়, তাহলে সে পাহারা জনগণের নিরাপত্তা নয়, শুধু একটি ভ্রান্ত প্রতীক। সরকার আছে, প্রশাসন নাই। সংবিধান আছে, সংসদ নাই। মন্ত্রী পরিষদ আছে, কিন্তু নেই তার কাঙ্ক্ষিত কার্যকারিতা। সিদ্ধান্ত নেওয়ার হয়, বাস্তবায়ন হয় না। আইন তৈরি হয়, কিন্তু বাস্তবে তার কোনো প্রয়োগ হয় না। এমন রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে যেখানে সরকারের অস্তিত্ব কেবল পোস্টারে, বাস্তবে জনগণের পাশে দাঁড়ানোর কোনো ধরনের তাদের হাত নেই। বিচারিক আছে, বিচারক আছে, বিচার নাই। কোর্ট আছে, বিচারক বসেন, আইনজীবী তর্ক করেন, আসামি দাঁড়িয়ে থাকে, কিন্তু ন্যায় বিচার যে আসে তার কোনো নিশ্চয়তা কিন্তু এখনও নেই। টাকা এবং পরিচিতি, রাজনীতি সব কিছুই মিলে ন্যায় বিচারের দরজায় তালা ঝুলে যায়। বিচার নেই মানে সমাজের নৈতিক ভিত্তি কেঁপে ওঠা। ব্যাংক আছে, টাকা নাই। ব্যাংকের দেয়ালে বড় বড় লেঘো আছে, লোঘো তাকিয়ে আছে, শীততাপ নিয়ন্ত্রিত কক্ষ, চমৎকার গ্রাহক সেবা, কিন্তু যদি তহবিল ফাঁকা থাকে, দুর্নীতিতে টাকা লোপাট হয়ে গেছে, তাহলে তা শুধু নামমাত্র ব্যাংক। জনগণের জমানো সঞ্চয় আর স্বপ্নের উপরে বাজ পড়ে যখন টাকা নেই বলা হয় মুখের ওপরে। ফলমূল আছে, ভিটামিন নাই। ফলের বাহারি রং, চকচকে ত্বক, বাজারে সাজানো টোকন, সবই দৃষ্টিনন্দন, কিন্তু ভেতরে কেমিক্যালের ভয়ঙ্কর জগৎ। ফরমালিনে ডোবানো আপেল, কার্বাইডে পাকানো আম সবই যেন বিষের আধার। আমাদের জীবন যেন পুষ্টির চেয়ে ভণ্ডামির বড় হয়ে দাঁড়িয়েছে। স্ত্রী আছে স্বামী নাই, স্বামী আছে স্ত্রী নাই। এই বাক্যটা শুধু শারীরিক অনুপস্থিতি নয়, মানসিক দূরত্বের প্রতিচ্ছবি। সরকার আজ আর হৃদয়ের বন্ধনে বাধা নেই, আছে প্রয়োগে, প্রয়োজনের চুক্তিতে। ভালোবাসা এখন লাইনের মধ্যেই সীমাবদ্ধ, অথচ মন থেকে মনোযোগ হারিয়ে যাচ্ছে। দল আছে, দেশপ্রেম নাই। রাজনীতি ছিল দেশ গড়ার হাতিয়ার, এখন আর হয়ে গেছে ক্ষমতার খেলা। দলের স্লোগানে মুখরিত জনসভা হয় বটে, কিন্তু তাতে দেশের উপকার হয় না। দেশপ্রেম নামক আত্মিক পবিত্রতা বিলুপ্ত হয়ে গেছে অনেক আগে। দখল আর দখলদারিত্বে দমননীতির খাঁচায় বন্দী হয়ে গেছে। ইউনূস আছে, বিপ্লব নয়। বিপ্লব একসময় আদর্শের নাম ছিল। আজ যারা বিপ্লবের নামে পরিচিত তারা হয়তো ক্যামেরায় ফ্ল্যাশে থাকেন, কিন্তু সমাজ বদলানোর আলো নেই তাদের পথচলায়। আদর্শিক নেতৃত্ব আজ অতীতের ইতিহাসে আটকে গেছে। বিমান বাহিনী আছে, বিমান নাই। সামরিক শক্তি দেখাতে বাহিনী আছে, কিন্তু যান্ত্রিক দক্ষতা বা প্রস্তুতি নেই। কেবল প্যারেড আর প্রতীক দিয়ে রাষ্ট্রের প্রতিরক্ষা হয় না, লাগে বাস্তব প্রস্তুতি, যা দিনকে দিন বিলীন হয়ে যাচ্ছে। সেনাবাহিনী আছে, দেশপ্রেমের অহংকার নাই। এই বাহিনী হওয়া উচিত দেশের প্রাণ, এবং যদি আত্মত্যাগের চেতনা, জনমানুষের প্রতি ভালোবাসার আদর্শ না থাকে, তাহলে গর্ব নয়, সেটা হয়ে দাঁড়ায় ভয়ঙ্কর বা পলিটিক্যাল অস্ত্র। উপদেষ্টা আছে, উপদেশ শোনার কেউই নাই। রাজনীতিতে উপদেষ্টা থাকেন অনেকে, কিন্তু তার কথা কেউই শোনে না। তারা শুধুমাত্র মনোযোগের খাতায় নাম লেখান, শুধু মুখ মুখে মাত্র। যাদের উপদেশ প্রয়োগে আসে না, থাকে শুধু হাই প্রোফাইলের সভা বা সংলাপে। রোগী আছে, ডাক্তার নাই, ঔষধ আছে, নিরাময় নাই। হাসপাতাল আছে, ওয়ার্ডে আছে, রিপোর্ট আছে, কিন্তু সেই জায়গায় মানবিকতা নেই। ডাক্তার পাওয়া যায় না, শুধু ঔষধ শুধু ঔষধ কাজ করে না, রোগী মরেও জবাব পায় না। এই চিত্র স্বাস্থ্যখাতের অন্তঃসারশূন্যতা প্রকাশ করে। অপরাধ আছে, সাজা নাই। অন্যায় করে পার পেয়ে যাওয়া যেন এখন স্বাভাবিক। দুর্নীতি, হত্যা, ধর্ষণ সবই হচ্ছে প্রতিনিয়ত। পেপার পত্রিকা খুললেই ধর্ষণ, কিন্তু তার কোনো শাস্তি নেই। যদি আইন থেকে ভয় চলে যায়, তাহলে ন্যায় বিচারের অস্তিত্ব কিভাবে টিকে থাকবে বলেন তো? নারী আছে, পুরুষ নাই, শিশু আছে, অভিভাবক নাই। এই লাইনটুকু আজকের পরিবার, সমাজও নিরাপত্তাবোধের ভাঙ্গন তুলে ধরে। একাকিত্ব, নিরাপত্তাহীনতা, অভিভাবক অভিভাবকহীন শিশুর কান্না, এসবই এখন প্রতিদিনের সংবাদ।
চুয়ান্ন বছর যেন ছিলাম, এখনও আছি সেই তাই। স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হলেও মানুষ আজও সেই একই দুঃখ, শোক, দুর্নীতি, অনিশ্চয়তার গোলকধাঁধায় আটকে আছে। এই লাইনটি যেন সময়কে পেরিয়ে বয়ে আনা এক অভিশপ্ত স্থিরতার দলিল। মানুষ আছে কিন্তু মনুষ্যত্ব নাই, এই বাক্যটি শুধু কবিতা নয়, এক নির্মম বাস্তব। রান্স নিউজের এই বিশেষ প্রতিবেদনে আজকে যা জানা গেল তা শুধু শব্দ নয়, সমাজের রক্তাক্ত আর্তনাদ। এখনও যদি না জাগো বিবেক, তাহলে কেবল ভবিষ্যতের জন্য অপেক্ষা নয়, ধ্বংসের জন্য প্রস্তুত থাকাটাই যুক্তিযুক্ত হয়ে দাঁড়াবে। প্রতিটি মানুষের উচিত নিজের অধিকার সম্পর্কে সচেতন হওয়া এবং তা দাবি আদায় করে নেওয়ার, কারণ অধিকার না বুঝে শুধু শিক্ষিত হওয়া যথেষ্ট নয়। আজ হাজার হাজার গ্র্যাজুয়েট শিক্ষার্থী বেকার, আর এখনই সময়, যদি এখনই সচেতন না হওয়া যায়, এই সংখ্যাটা আরও দিনে দিনে ব্যাপক আকার ধারণ করবে। এখনই সময়, নিজেকে জাগুন, অন্যকে জাগান, তাহলেই আমাদের এই সমস্যার সমাধান নিশ্চিত হবে। চোখ রাখুন রান্স নিউজ টু এম। ভাবুন, দেশটা কি আপনার না আমাদের? আমাদের সবারই। এই জন্য সবাইকে আমাদের একই সাথে একতাবদ্ধ হয়ে আমাদের দেশটাকে সুন্দর করে গড়ে তুলব, সেই প্রতিজ্ঞা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।